দেখুন আমার খরগোশের ছানাগুলো আরও কিছুটা বড় হয়ে গেছে। আজকে বিকালবেলা আমি ওদেরকে ভিডিও করছি। আজকে আমি শেয়ার করব আমার খরগোশের ছানাগুলো কি কি খায়, কিভাবে থাকে, খেলা করে, এগুলো নিয়ে আজকে ভিডিও সাজিয়েছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। যে যেখান থেকে দেখছেন আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমেই দেখতে পাচ্ছেন যে আমার খরগোশের ছানাগুলো আজকে গাজর খাচ্ছে। খাবারের তালিকায় আমরা গাজর, আলু, বিভিন্ন শাকসবজি যেমন কলমি শাক খেতে কিন্তু আমার খরগোশের ছানাগুলো অনেক বেশি পছন্দ করে। ওদেরকে আমরা আম খাওয়ার পরে যে খোসাগুলো থাকে সেগুলোও দিয়ে, এক কথায় বলতে গেলে তৃণভোজী প্রাণীরা যেগুলো খায় আমার খরগোশ সব কিছু খায়। মাঝে মাঝে সুযোগ পেলে তাদের জন্য ঘাসের ব্যবস্থাও করা হয়ে থাকে। আমার বাসা মোটামুটি মেন শহরে, যার জন্য এখানে ঘাসের তেমন ব্যবস্থা নেই। মাঝে মাঝে বিকালবেলা আমরা গ্রামের সাইডে চলে যাই। গ্রামের সাইডে অনেক বেশি ঘাস থাকে, তো ওখান থেকে কিছু ঘাস কালেক্ট করে ওদের জন্য নিয়ে আস। আর এই যে দেখুন আমার খরগোশগুলো আমার ফুল গাছের কী অবস্থা করেছে। তাদের জন্য আমার এই পিছন সাইডে যত ফুল গাছ ছিল সব প্রায় শেষ হয়ে গেছে, আমি রাখতে পারিনি। এখানে কিন্তু আগে প্রচুর ফুল গাছ ছিল, পর খরগোশের ঘর করার কারণে ফুল গাছগুলো উঠিয়ে নেওয়া হয়েছে। আর তাছাড়া যে গাছগুলো বেঁচে ছিল বা রাখা হয়েছিল সেগুলো কিন্তু এই খরগোশ খেয়ে ফেলেছে। অল্প কিছু ফুল গাছ অবশিষ্ট আছে, সেগুলোকে আমি বেড়া দিয়ে ঘিরে রেখেছি। আর এই ফুল গাছটাতে বেড়া দেওয়ার সুযোগ হয় নাই, তো আমার হাজবেন্ড একটি পুরাতন বালতি কেটে এভাবে বসিয়ে নিয়েছে। যাই হোক, এখন আসেন আপনাদের সাথে খরগোশ নিয়ে কিছু কথা শেয়ার করি। খরগোশ একটি চঞ্চল প্রকৃতির প্রাণী হলেও মাঝে মাঝে কিন্তু এরা শান্ত হয়ে থাকে। এরা সাধারণত দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে এবং এরা সঙ্গ পছন্দ করে, এটা হোক মানুষ বা অন্য কোনো প্রাণী। খরগোশের জন্য কিছু প্রাণী আবার মারাত্মক হুমকির কারণও হতে পারে, যেমন বিড়াল, বেজি, এরা কিন্তু খরগোশকে আক্রমণ করে থাকে। তো এদের থেকে অবশ্যই খরগোশকে সেভ করে রাখতে হয়। খরগোশ যে শুধু প্রাণীর সঙ্গ পছন্দ করে তা কিন্তু না, এটা মানুষের সঙ্গ পছন্দ করে। তবে শুধু মানুষের সঙ্গ কিন্তু খরগোশ কখনোই পছন্দ করে না, অন্য প্রাণীর সাহচর্য তারা চেয়ে থাকে। আমার খরগোশের ছানাগুলো মোটামুটি দিনের বেশিরভাগ সময় এভাবে ছেড়ে দেওয়া থাকে। তারা এই বাসার পিছন সাইডটাতে অনেক জায়গা থাকায় সেখানে অনেক খেলাধুলা করার সুযোগ পায়। দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের খরগোশটা কিন্তু অত্যন্ত কিউট দেখতে, কিন্তু এদেরকে ভিডিও করা অনেক কঠিন। এরা কেউ স্থির থাকতে চায় না, তো একটা এদিকে থাকে তো অন্যটা অন্যদিকে। যাই হোক, খরগোশ কিন্তু আপনাকে অনেক বেশি সঙ্গ দিতে পারে। বাসায় একটু জায়গা থাকলে এভাবে খরগোশ পালন করতে পারেন, এতে আপনার সময় সুন্দর কাটবে। বাসায় একটা খরগোশ বা পাখি থাকলে আপনি কখনোই ডিপ্রেসড হবেন না। খরগোশের আনাগোনা আপনার মনকে এমনিতেই প্রশান্তিতে ভরিয়ে তুলবে। আমার মন যখন খারাপ থাকে বা কোনো কারণে আমি কষ্ট পেলে এই এদের খেলাধুলা দেখি, আমার অনেক বেশি ভালো লাগে। আসলে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় মানুষের থেকে পশুর সঙ্গটা অনেক বেশি বেটার। বর্তমান সমাজে বেশিরভাগ মানুষই তো টক্সিক হয়ে গেছে। মানুষের সঙ্গ দেওয়ার থেকে এরকম কিছু পোষা প্রাণী বা পাখি রাখতে পারেন, এদের আনাগোনা কিন্তু আপনার সময়টাকে অনেক সুন্দর করে তুলতে পারে। জীবনে চলার পথে তো ভালো লাগা, কষ্ট পাওয়া এগুলো থাকবেই। তো আপনি যখন কষ্ট পাবেন এদের খেলা দেখা বা এদের সাথে থাকলে আপনার এমনিতে ভালো লাগবে। আমার খরগোশের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খরগোশের আরও অনেক ভিডিও পেতে আমার পেজটাতে ফলো দিয়ে যাবেন।
আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন। মানুষ হিসেবে মানুষের সান্নিধ্য যদি জীবনে কল্যাণকর না হয়ে থাকে তাহলে পশু সাহচর্যই অনেক ভালো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।